বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেকদিন আগের কথা, এক দূর দেশে ছিল এক রাজ্য, যেখানে রাজা ও রানী তাদের একমাত্র ছেলে রাজকুমার অরুণ বাস করত। অরুণ ছিল খুব বুদ্ধিমান, সাহসী এবং দয়ালু। একদিন রাজ্যের এক জাদুকর জানালেন, দূরের পাহাড়ে এক দৈত্য বাস করে, যে মানুষের স্বপ্ন চুরি করে। সে যদি আরও বেশি স্বপ্ন চুরি করে, তবে রাজ্যের মানুষ দুঃখে ভেঙে পড়বে। রাজা রাজকুমারকে বললেন,
তুমি কি পারবে দৈত্যকে থামাতে?
অরুণ বলল,
চেষ্টা করব বাবা।
রাজকুমার অরুণ একা রওনা দিল। পথে সে এক বুড়িমায়ের সঙ্গে দেখা করল। তিনি বললেন,
তুমি যদি দৈত্যকে পরাজিত করতে চাও তবে এই জাদুকাঠি সঙ্গে রেখো। তবে মনে রেখো, শক্তি নয়, বুদ্ধিই আসল অস্ত্র।
অরুণ পাহাড়ে পৌঁছে দৈত্যের গুহায় ঢুকল। দৈত্য গর্জন করে বলল,
তুই আমার ঘুম নষ্ট করলি, এখন আমি তোর স্বপ্ন চুরি করে নেব।
কিন্তু অরুণ বলল,
তোমার কি সত্যিই ঘুম দরকার, নাকি কারো বন্ধুত্ব?
দৈত্য একটু চুপ করে গেল, কারণ কেউ তাকে আগে এমনভাবে কথা বলেনি। অরুণ তার সঙ্গে গল্প করতে শুরু করলো আর জাদুকাঠি দিয়ে এক স্বপ্নের বাগান তৈরি করে দিল, যেখানে দৈত্য নিজের স্বপ্ন দেখে খুশি থাকতে পারে, অন্যদের না কেড়ে। দৈত্য খুশি হয়ে বলল,
তুই সত্যিই বুদ্ধিমান, তুই রাজ্য রক্ষা করলি। আমি কারো স্বপ্ন আর নেব না।
রাজকুমার ফিরল আর রাজ্য আবার সুখে শান্তিতে থাকলো। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে শক্তি নয়, বুদ্ধি আর সহানুভূতি সবচেয়ে বড় শক্তি।